ওইটার ভিতরে এক দুজনের বেশি ওঠা যাবে না কিন্তু। সবার
অসুবিধা নেই। আসসালামু আলাইকুম।
সে
সকাল সকাল ঘুম থেকে উঠে ধানের শীষে ভোট দিবেন ইনশাআল্লাহ। ভোট দিলে সবার আগে আপনাদের স্থায়ী পুনর্বাসন করা হবে ইনশাআল্লাহ। তারপরে আপনাদেরকে এরকম ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এই ফ্যামিলি কার্ডে দুই হাজার থেকে আড়াই হাজার টাকা সমমূল্যের পঁচিশ কেজি চাল, ডাল, তেল, দৈনন্দিন যে উপকরণগুলো আছে সরকারের পক্ষ থেকে বিনামূল্যে আপনাদের প্রত্যেকটি পরিবারের যে নারীর ছবি থাকবে, আপনাদের মায়েদের ছবি থাকবে, আপনাদের কাছে এটা পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ। আজীবন আপনারা এই সুযোগ সুবিধা পাবেন, ঠিক আছে? এই কারণে আগে সবার আগে আমাকে ধানের শীষে ভোট দিয়ে জিতাইতে হবে। যাদের ভোটার আইডি কার্ড নাই ওইটা বানাই নিবেন, উঠাই নিবেন, উঠাই নিলেই আপনি পাবেন।
স্লিপ থাকলেই হবে।
না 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 না, এখন যেটুকু করা লাগে, ওই যে আপনাদের হারুন আছে না, হারুনটা ধরবেন, হারুন টাকা দিয়ে নিয়ে আসবেন, ঠিক আছে? আমি হারুনটা বলে দিলাম আমি, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ, কোনো সমস্যা নাই। কার্ড আপনার আপনার এনআইডি কার্ড আছে না, ওইটা দিলেই হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? কিন্তু সকাল সকাল গিয়ে ভোটটা দিয়ে আসবেন। জি, আসসালামু আলাইকুম।
ভাই আসুন, সামনে আসুন, খালা সামনে আসুন, সামনে আসুন, সামনে আসুন।
এটা তো করে দিলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপুরা? আগামী বারো তারিখ ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দিবেন ইনশাল্লাহ। ভোট দিলে সবার আগে আপনাদের স্থায়ী পুনর্বাসন করা হবে আল্লাহর রহমতে। আমি সর্বাত্মকভাবে এক নম্বরে আপনাদের কথা বলেছি। তারপর হচ্ছে আপনাদের সরকারের পক্ষ থেকে এরকম ফ্যামিলি কার্ড দেওয়া হবে। সেই ফ্যামিলি কার্ডে দুই হাজার থেকে আড়াই হাজার টাকা সমমূল্যের পঁচিশ কেজি চাল, ডাল, তেল যা আছে প্রতি মাসে বিনামূল্যে আপনাদের ঘরে ঘরে এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনাদেরকে দেওয়া হবে।
ইনশাল্লাহ।
এখানে আপনাদের ছবি থাকবে ইনশাল্লাহ। কয়েকদিন পরেই পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ। এটা আমার কাছ থেকে নিতে আসবেন।
নির্বাচন
হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই, সামনে আইয়েন। হারুন ভাই,
হ্যাঁ ইনশাল্লাহ, আমি দেখতেছি, আমি দেখতেছি।
আজীবন পাবেন।
খালি মিডিয়ার সামনে যান, মিডিয়া
ভাই
কামাল ভাই,
হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই,
ক্যামেরা আইছেন না, আর কেউ আসবেন না,
আর আর কেউ আইয়েন না।
ভাই ভাই ভিতরে চলে আসুন।
খালি ভাই নামবে, খালি ভাই নামবে, আর কেউ নামবেন না।
আঙ্কেল, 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 আপনার মাথাটা চলে আসে তো। ভাই থাকতে
মাথাটা বড়
এই ভাই
সবার দাঁড়ায় থাকতে হবে।
এটুকু জায়গা তো সব হারুন দেন, হারুন দেন। আসসালামু আলাইকুম আপুরা, আগামী বারো তারিখ ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দিবেন। ভোট দিলে সবার আগে আল্লাহর রহমতে আপনাদের স্থায়ী পুনর্বাসনের জন্য সর্বাত্মকভাবে আমি কাজ করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, সবার আগে এক নম্বরে লেখা আছে। তারপরে আমাদের এই যে ফ্যামিলি কার্ড, এই ফ্যামিলি কার্ড আপনাদের নারীদের জন্য শুধু, এখানে আপনাদের ছবি আসবে, আপনাদের তথ্যপত্র আসবে, আপনাদের পরিবারের সদস্য কয়জন আছে সেটা আসবে। এই ফ্যামিলি কার্ডে কি থাকবে? সেই ফ্যামিলি কার্ডে দুই হাজার থেকে আড়াই হাজার টাকা সমমূল্যের পঁচিশ কেজি চাল, ডাল, তেল প্রতি মাসে সরকারের পক্ষ থেকে বিনামূল্যে আপনাদেরকে দেওয়া হবে। এবং আমি বলি, পান নাই কেন জানেন? সতেরো বছর তো আর ভোট হয় নাই। ওই যারা অবৈধভাবে ছিল তারা তাদের ওই নিজেদের জন্য যা আসছে তারা ওই নিজেদের আত্মীয় স্বজন স্বজনদের ভিতরে দিছে, আপনাদের কাছে দেয় নাই। এই জন্য আমি চিন্তা করছি ফ্যামিলি কার্ড আল্লাহ যদি কবুল করে আমার আশেপাশে কারো দিব না, আমি সরাসরি এসে আপনাদেরকে বুঝাই দিব, যাতে আপনারা যারা যোগ্য এই ফ্যামিলি কার্ড যাতে তারাই পান আপনারা। আচ্ছা, ওইটা তো কিছু না, ওটা তো কিছু না, ওটা তো শীত শীতের জন্য দেওয়া হয়েছে। ঠিক আছে জি, ইনশাল্লাহ অসুবিধা নাই। আপনারা ভালো থাকবেন এবং সকাল সকাল গিয়ে ধানের শীষে ভোট দিবেন। কেউ অলসতা করেন না কিন্তু, যে আমি একটু ঘুম বেশি দিয়ে লই, নাস্তা খাই লই তারপরে যাবো, এটাও করা যাবে না। সবার আগে গিয়ে ভোট দিতে হবে, ঠিক আছে?
একজন একজন করে যান, মিডিয়া একজন একজন করে যান।
যাবে না কিন্তু, এটার মধ্যে যাওয়া লাগবে।